হ্যাঁ রাব্বি কথা কো, আপনি কথা গেছে মাদ্রাসার ছাত্র ও ময়মনসিংহ জেলার মোহনপুর। ইটা খোলা হলো নানা বাড়ি, আর আরেকটা দাদা বাড়ি কোন জায়গায় খুলে জানি?
কয়রা খোলা,
কয়রা, কয়রা হাট,
কয়রা
কয়রা হালা, হারা।
হারা।
আচ্ছা কয়রা হারা, হারে শালার নাম একশো একশো বন্ধু। আচ্ছা তুমি কিভাবে হারানো গেছো এটা একটু বলো ভাই, জোরে বলো একটু, এখানে বলো।
মাদ্রাসা থেকে কানাকা বাইরেছি ঘুরতাম একটু, আমার বন্ধুর সাথে ঘুরতাম এসে বাদে এরা ভিড়ের মধ্যে ওরা কই গেছে আর আমি কই গেছে বাদে ওনারা আমি আর
ও মাদ্রাসার নামও জানে না, মাদ্রাসা ভর্তি হয়েছে মেবি হচ্ছিল 3 দিন, যে কারণে আর কি হচ্ছিল হইতেছে না, কিছুই বলতে পারে না। তো কেউ যদি সুপরিচিত থাকেন বা হচ্ছিল কারো যদি পরিচিত হয়ে থাকে তো আসলে অবশ্যই ইনবক্স করেন। আমাদের কাছে আছে এখন আপাতত উলাইল ডিপজল মার্কেট। যদি আমরা খোঁজ করতেছি, মাদ্রাসা মাদ্রাসা খোঁজ করতেছি কোথায় হচ্ছিল, কোন মাদ্রাসা থেকে হারাইছে, যদি হচ্ছিল কারো সন্ধান থাকে বা হুজুরদের হচ্ছিল যদি চেনা পরিচিত থাকে তাহলে অবশ্যই আমাকে একটু জানান দেন। কালকে রাতে হারানো গেছে। ধর রাখ, ধর। হ্যাঁ ভালো।
যদি এরকম না হয়, ঠিক আছে, আজকাল একটু ঘোরাফেরা করুন, যদি না হয় তাহলে আমাকে সবার তারা আছে, সবার কাছে টাকা পয়সা তুলিয়া একটা মাইকিং করে দেবো।
হ্যাঁ ধর রাখ। এমনি দেখবো চলো ফুলবাড়িয়া মাদ্রাসায় যাবো, আমার ব্যাংকটাউনের মাদ্রাসায় যাবো।
ফুলবাড়িয়া, রাজাঘাট, যেগুলো মাদ্রাসা বেশি বেশি আর কি, ফুলবাড়িয়া, রাজাঘাট, কাতলাপুর, উলাই।
আমি চিন্তা করতেছি মাদ্রাসা যেই মাদ্রাসা থেকে আসছে মানে হারাইছে, ওগো কোনো চিন্তা ভাবনা নেই নাকি?
এটাই তো ভাই, আমার তো আমি তো এটাই কইতাছি সবাই।
হ্যাঁ, যে মাদ্রাসা থেকে হারাইছে কোনো চিন্তা ভাবনা নাই নাকি?
আর ওর বন্ধু যে ছিল, ওর বন্ধু কি কইতে পারে না যে হুজুর হুজুর ওর তো নাই তাহলে?
কোনো গুরুত্বপূর্ণ নাই? যে হুজুরের যে কি থাপড়াটা দিব আমি এখন, মাথাটা গরম করতেছে।
আমি তো কালকে থেকে ঘুরতে ঘুরতে আর আগে একটু শরীর দিয়ে এমনি পারতেছে না।
আগে তো মাদ্রাসাটা পাওয়া লাগবে, পরে না হারে দিতে হইব।
কালকে আমি
আরে শালা এটা কোনো কথা নাকি?
শীতকালে 1.5 বছর আগে আমি পঞ্চাশ খালি ঘুরি ঘুরি।
এরাও চঞ্চল, কলেজের পোলা তো খুব চঞ্চল, এরা মানে না কোনো কিছু।
হুম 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 কয়েক জায়গায় একটু শেয়ার দে।
এরা পড়া ভাঙ্গিয়া ওয়াল টোয়াল ড্যাম পেয়ে আমার একটা বাইক নিয়ে ছিল ভাই, কত জায়গায় দিলাম, যাত্রা বাড়ি দিলাম, এই দারুল ট্রাস্টে দিলাম, শ্রীপুর বেড়া বোরা ভাঙ্গিয়া এই রাইতের মধ্যে পলা কত খুঁজছি, আর পারলামই না মাদ্রাসায় পড়াইতে। এসএসসি পর্যন্ত পড়া এই বাপের ব্যবসা, ওই গাড়ির গ্যারেজে এই দেখো বন্ধ আছে, এগুলো বদমাইশ আছে, দেয় এরকম চরম বদমাইশ এগুলো,
হ্যাঁ বাধ্য না, এগুলো এটা বাস্তবে।
চরম বদমাইশ।
কি
হ্যাঁ তো সবই কইতে পারে। হ্যাঁ।
দেখা এরকম এই যে কেমনে এটা যুদ্ধ করে যায়
ও আপনার কি চিনে?
খুব চালাক।
মডার্ন মসজিদ চিনে, ব্যাংক কলোনি চিনে, ও সবই।
এই ফয়সাল ভাই, এই ফয়সাল ভাই নাও।
মানে এর থেকে আর বেশি চিনে না, সাভার থেকে, সাভার থেকে।
ও যদি সবই চিনে তাহলে ও কোন দিকে সেটা বলতে পারবো না আপনার? আর ওর লগে একটা বন্ধু ছিল, আপনি আমার জিনিসটা বুঝেন।
মাদ্রাসার নাম কেন বলতে পারবা না? মাদ্রাসার নাম বলতে হয় না?
এখন আমি যদি আপনার সাথে যাই, আমি বাসায় পৌঁছাইছি নাকি বলতে সেটা একটু খোঁজ খবর নেবেন না? আর বন্ধু বলেছিলে
হ্যাঁ কইতেছে কয় কালকে অনেক যেটা করছে না আপনার ভাবি যারা করছে রাত্রে বেলা ঘুরে বেড়াতাম পাই না, আমার বাসায় নিয়ে গোসল গোসল করায় খাওয়া দাওয়া করায় সমস্যা নেই পরে
আমি যদি ওর বন্ধুর সাথে যাই, মাদ্রাসা যদি বন্ধু পৌঁছায়, হুজুরে তো বলবো যে হুজুর আমার
ক্লিয়ার হয় না।
নেট খারাপ।
লগে তো একটা ছেলে গেছিল, ও তো আসে নাই, খোঁজখবর নিব না হুজুরটা? ওই কালকে একটা সময় বেরিয়েছে, আজকে বাজে অনুভব তো একটা বাজে গেছে, 1 সাড়ে 12টা বাজে, খোঁজখবর নিব না?
খবর নিতে মানে ঘুরতে বসে কেমনে
করতে পারে। ও সাভার থেকে এদিকে পর্যন্ত চিনে, আপনি জিনিসটা বুঝেন না।
পরে কোন জায়গায়, কোন মাদ্রাসায়
এটাই তো কইতে পারতেছে না। খালি কইছে আমার কালকে দিলাম, কালকে কইছে যে মাদ্রাসা
আমার ব্যাংক
ব্যাংক টাউন
থেকে বাইরেছি, আমরা খোলা হাতে খেলতেছি, আমার তো সবাই চলে গেছে।
পড়ো? কোন জায়গায়, কোন মাদ্রাসায়, কোন মাদ্রাসায় পড়ো?
ভর্তি হয়েছে 3 দিন।
তোমার লগে লয়ে গেলে পারবা?
হেলো জানো
মানে ব্যাংকটাউন পড়ে মনে হয়, ব্যাংকটাউনে তো যে তিনটে দিন পড়ায় সাবরার মধ্যে।
এটা মসজিদ কি সাপনা মসজিদ?
হ্যাঁ গাড়ি টাড়ি চলে না,
মাদ্রাসা ছোট মাদ্রাসা, মাদ্রাসা ছোট না?
ছোটো বড় মাদ্রাসা,
ছোট মারতেছে বলি
ব্যাংকে এতিমখানা বড় না?
সিসি ক্যামেরা আছে?
বড় মাদ্রাসা,
বড় না।
এটা তো বড় মাদ্রাসা, ব্যাংক টাউনটা তো বড় ব্যাংক কলোনি।
মারতেছে মারতেছে দেখা গেছে এই সাইডে আপনি খোঁজ
রফিক ভাই মাদ্রাসা জিজ্ঞেস
হ্যাঁ
খবর লইতে,
কালকে করে খোঁজ খবর নিচ্ছে নাই।
রফিক নিছিল।
হ্যাঁ,
ব্যাংক সাইডের দিকে খোঁজ খবর লইতে যাই।
আর ব্যাংক টাউনের ছোটো মাদ্রাসা আছে নাকি?
আর এ জায়গায় তো মাদ্রাসার অভাব নেই,
অভাব নেই।
অনেক মাদ্রাসা,
অনেক মাদ্রাসা।
ফয়সাল বাইরে লয়ে গিয়া মুন্ডারদা
না
মাদ্রাসা, কামিয়া মাদ্রাসা।
মনির ভাই
মনির ভাই এদিকে আসতো, মনির ভাই এদিকে একটা মাদ্রাসা আছে মিয়া।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশের মাদ্রাসায় ফোন দিয়েছি কেউ।
এ ভাই চিনেন না করে দেখেন তো,
না
আপনাকে মাদ্রাসা আছে না? হুজুরকে ফোন দিয়ে জিজ্ঞান তো কেউ আরে
ফুলবাড়িয়া কিংবা
জাফর মিয়ার ফোন দিছি, জাফর মিয়ার মাদ্রাসা থেকে হারায় নাই,
আরে
রাজাঘাট, ফুলবাড়িয়া
কোন মাদ্রাসায় পড়ো তুমি?
বলতে পারে না।
কইতে পারে না।
ওইটা মানুষ পড়ো তো থাকে কোন জায়গাটা করতেছো না?
ভর্তি হয়েছে নাকি 2-3 দিন হয়েছে?
3 দিন হইল বাকি।
কয়দিন হচ্ছে?
2-3 দিন
দুদিন হয়েছে।
নয় বাড়ি টাড়ি নয় ভাবো বাড়ি।
দূরে মনে হয় তাহলে, দূরে বাসে উঠে গেছে, দূরে যায়।
আরে মিয়া ইজা বলে খেলতে আইছে।
বাসে উঠছিলি? হ্যাঁ বাসে উঠিস না?
দিছি, শেয়ার দিয়ে দিছি।
ইয়েতে না, ইয়েতে
আরে আপনারা বাসুই দেয়,
হাজার পর আস্তে আস্তে রিল্যাক্সেশন থাকুক না।
বাসুই দেয়।
আরে মিয়া কালকে রাত থেকে কি করতেছে মিয়া?
কালকে রাত্রে হয়েছি, পরে বাসায় গিয়া সব জায়গায় ঘুরে টুরে নিয়ে হ্যাঁ পাইছি আপনি দোকান সামনে।
আমার কি আছে ভাই, উদয় কি করে আপনার?
তাই না?
আরে আপনারা না রাখছেন
কি করবো বলেন, রাত্রিবেলা খাইতে তো।
আমার জানো যায় ভাই, একটা জিডি করে সই রাখলে ভালো হইব।
তাহলে তো সমস্যা।
জিডি করে সই রাখেন, এটাই ভালো হইব।
আনালে দিয়া থানাত লিয়ে যান, নিয়ে দিয়ে যেটা
হ্যাঁ, পুলিশের কাছে দিয়ে না এমনি সব কিছু হইব।
না পোলাপান মানুষ করে করে।
শুনেছি
হ্যাঁ গেছিলি
নিছিল পুলিশের কাছে নিছিল কেডা?
নিচে না কেউ?
পুলিশের কাছে কেউ নেয় নাই?
আমার নিয়ে যাবে এখন পুলিশের কাছে।
ও বাড়ি হেতি কেমন হয়? তারপর ময়মনসিংহের দিকে ওদিকে নিচে না না কুমিল্লার
এদিকেই তো না, ময়মনসিংহের এদিকে নেত্রকোনা।
নেত্রকোনা।
মোহনগঞ্জের।
কথা বাসায় বোঝা যায় আর কি।
ভাই বোন কয়জন?
তা কোন এলাকায় থাকতে, এলাকার নাম বলতে পারিস না? নাম কি? হ্যাঁ, নেত্রকোনা মোহনগঞ্জ।
এই এই জায়গায় না, এই জায়গার নাম জানো?
এই যে
এই জায়গাতে তুই থাকস বেটা। হ্যাঁ তুই হাসা কথা কর।
এই যে তোর বাবা মা কই? তোর বাবা মা কই?
এ বেটা তুই মোহনগঞ্জের থেকে তুই আয় বলতার বিয়া এই আসরের নামাজের পর রওনা দিয়া সন্ধ্যার দিকে, তাহলে তুই এদিকে থাকস এদিকে ক কোন বাড়ি তোর দিয়ে
ওই ইচ্ছা করে কইতেছে না, ওই মাদ্রাসা দিব, ভয় করতেছে।
মাদ্রাসা দিত না তুই বল।
এখন তোর মাদ্রাসায় পাঠামু না বাইক পাঠাম কো? হ্যাঁ, বুঝলি না?
জোরে কথা কও, জোরে কথা কও, আস্তে কথা কইলে তো হইব না।
মোহনগঞ্জের লোক আছে তো আমাকে ওইদিকে, আমাদের বাসাকে ভালো থাকতে হয় ওইদিকে, ওই বাটার দিকে জমি কিনে হয়।
আমরা বাড়িটা মানতে সাথে সাথে আমরা আন্টির মাঝে মানতে পারি সাথে।
হ্যাঁ।
মানে ওর আন্টি, এ ভাই, ওর আন্টির বাড়ির লোকই বলে মাদ্রাসা এটা।